মাত্র বিশ টাকা থেকে আজকে শীতের পোশাক দেবো ভাই, সত্যি বারোটা বারো কালারই পাবেন।
সত্যি ভাই?
এই যে বাচ্চা ছয়টা সাইজ আছে, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা দর্শক,
এই যে মাত্র পঁচাত্তর টাকা চারটা সাইজ, মাত্র সর্বনিম্ন একশো টাকা বিক্রি হবে।
মাত্র পঁচাত্তর টাকা আমি কিনে প্রায় ষাট টাকা লাভ,
ছোট আপনার তিন গুণের চেয়ে বেশি লাভ না হলে মাল দিয়ে টাকা নিয়ে যাবেন পকেট দিয়া।
তিন গুণ লাভ। আচ্ছা পকেট দিয়ে, ও ছয়টা সাইজ, এই যে সাইজ গুলা ভালো সাইজ, আপনার গার্মেন্টস কত সুন্দর সুন্দর দেখেন, হুম
এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা, এটা হবে আপনার হ্যাঁ ষাট টাকা থেকে শুরু। এই যে ছাপা, এক একটা ছাপা এক এক ধরনের হবে এবং সম্পূর্ণ আপনার গার্মেন্টস কাপড়ের, নিচে উপরে সম্পূর্ণ একই বডি মাল পাবেন।
খুব সুন্দর কালার,
সত্তর টাকা থেকে শুরু। বড়দের এই চারটা সাইজ দেওয়া আছে, এই যে সামনে পকেট আছে, পিছনে পকেট আছে।
এখানে ডিজাইন করা আছে, পকেট আছে, যা চান সবই আছে।
এই যে একশো পঞ্চাশ টাকা বড়টা। এরপরে এগুলা ভাই অনেক বেচতেছে, আজকে মনে হয় যে হাজার হাজার পিস যেতেছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন।
আর আপনি পাঁচ টাকা কমে অন্য জায়গা থেকে নিবেন, একটা মাল ভালো থাকবে, তিনটা মাল আপনি দোকানে পয়রা থাকবে, ওই মালটা নিয়ে আপনি বেচতে পারবেন না, আপনি চালান দিতে পারবেন না।
জি জি জি,
কিন্তু আমাদের মাল সবগুলো একুরেট বডি পাবেন। এই যে মাত্র একশো দশ টাকা ভাই, একশো দশ টাকা।
মাত্র একশো। এটার সাথে প্যান আছে ভাই?
এই যে প্যান্টও আছে ভাই, সাইজ, হ্যাঁ এই যে কলি দেওয়া, এটা আপনার চারটা সাইজ চল্লিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ প্যানও সাইজ। আচ্ছা হুম,
এই যে একশো পঞ্চাশ টাকা মাত্র, পকেট দেওয়া আছে এইগুলো।
একশো সাড়ে তিনশো চারশো পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি হয়।
হ্যাঁ এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা শেরপা দেওয়া, বেলভেটের ভিতরে ভাই একশো আশি টাকা চায়না ভেলভেট, একশো তিরিশ টাকা মাত্র।
হ্যাঁ, আর দেখতেও খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, ভেলভেট একশো তিরিশ টাকা,
এক বড় গ্রুপ এই যে দুইশো বিশ টাকা, এই যে এটা মাত্র দুইশো টাকা, দুইশো একশো সত্তর টাকা, এটা মোটা মাল, জি ওটা মাল একশো আশি টাকা।
ও মাত্র দুশো টাকা, একশো সত্তর টাকা মোটা।
এই যে দুইশো বিশ টাকা মাত্র, এই যে তিনশো দশ টাকা, এই যে তিনশো দশ।
আচ্ছা ওয়াও অনেক সুন্দর। এটা কি ভাই? সুপারম্যান
আর একটু দামের ভিতরে অনেকে জানেন হচ্ছে ভেলভেট ফুল চায়না কাপড়ের, এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা থেকে ওয়ান পিস, সুন্দর একটা রানিং একটা মাল।
ভেলভেট, দেখেন সুন্দর।
এই যে একশো সত্তর টাকা নাইরা, অনেক কোয়ালিটি, জি অনেক সুন্দর।
হুম, কাপড়টা সফট, অনেক সুন্দর কাপড়।
শার্ট কাটিং এর ভিতরে এই মালটা হচ্ছে আপনার তিনশো ষাট টাকা।
হুম
এটা হলে আপনার আর বুকটা পরতে হবে না ভাই, মানে এই জামাটা পরেই হেজাব বানলেই হবে।
হুম
এই যে সিকোয়েন্সের কাজের চারশো আশি টাকা কাপড়ের এলেক্সের থ্রি ডি, এই যে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
এবং ওয়াও অনেক সুন্দর। এই যে থ্রি ডি দুইশো আশি টাকা।
জি আপনারা আসবেন আমাদের দোকানে, আইসা আমাদের দোকানে মাল দেখা যাচাই করে আপনি অন্য দোকানে দেখা আইসা আমাদের কাছে মাল নিয়েন, তাইলে আপনি বুঝবেন যে আমরা রেট কতটুকু কমে রাখি।
আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু দারুণ দারুণ সব ধরনের শীতের মালের কালেকশন নিয়ে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, মাত্র বিশ টাকা থেকে শীতের মাল। আর এখানে আপনার কিভাবে আসবেন, কিভাবে এই ধরনের বাইরে মালের প্রোডাক্ট গুলো নিতে পারেন, সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণ কালেকশন। এর পাশাপাশি আরো কিছু কালেকশন আমরা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর আইটেম একদম পানির রেটে, চিপ রেটে দেওয়া হয়েছে ভাই। যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে পারে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। রনি ভাই হঠাৎ করে কেন আসছেন ভাই?
ভাই, আপনি তো বিশ টাকা শীতের মাল দিতেছেন, কিভাবে দিতেছেন কিছু বুঝতেছি না ভাই।
দিয়ে তো পারতেছি না ভাই, এটা তো দিয়ে তো পারতেছি না। এখন আবার আপনি ভিডিও দিলে আমি গাঁওতে মাল দেবো কোত্থেকে, এত হাজার হাজার মাল আমি পাবো কই?
আচ্ছা আচ্ছা ভাই, এখানে কি কি ধরনের আইটেম গুলো আছে আপনাদের?
আমাদের কাছে আপনার বাচ্চা থেকে বড় পর্যন্ত হুডি, প্লাজো, পায়জামা, legging, jeggings, tops, one piece, top, মানে একটা দোকানের যত আইটেম আছে সম্পূর্ণ আইটেম পাবেন সব ধরনের।
হুম, ওয়াও, সব ধরনের আইটেম পাওয়া যাবে।
মাত্র বিশ টাকা থেকে আজকে শীতের পোশাক দেবো ভাই, সত্যি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
সত্যি ভাই? হান্ড্রেড পার্সেন্ট ভাই, কেউ যদি এই এই ধরনের পণ্যগুলো নিতে চায় কিভাবে আসবে একটু লোকেশন বলেন।
আমাদের দোকান হচ্ছে Dhaka Sadarghat ladies park market, একশো ছেষট্টি এবং একশো ষাট এই প্রতিষ্ঠানটা আমাদের দুইটা প্রতিষ্ঠানে। এখানে আমাদের আরো, হ্যাঁ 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 এটা লেডিস মালের, আর এটা হচ্ছে পায়জামা, এটা হচ্ছে শীতের আইটেম, আর ওইটা হচ্ছে গরমের আইটেম।
এটা এটা কি লেডিস মালের না ভাই? তো দর্শক এটা এটা গরমের জন্য। আর আর লেডিস মার্কেট কিন্তু লেডিস মালগুলা কিন্তু অল টাইম বারো মাসই চলে।
সম্পূর্ণ মাল পাবেন আমাদের কাছে।
আপনারা কিন্তু শীতের মালের পাশাপাশি লেডিস মাল নিতে পারবেন।
হ্যাঁ, one piece, two piece, ties, palazzo, top, সম্পূর্ণ আইটেম আছে আমাদের কাছে।
এখানে প্রচুর আইটেম দেখতেছেন, প্রচুর item, হুম সব ধরনের আইটেমগুলো এর পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন দর্শক। আর এখান থেকে আজকে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভাই আজকে প্রথমে কি দেখাইবেন?
আজকে আমি এই মালটা আপনার বিশ টাকা থেকে শুরু, মখমলের বেলভেট মাত্র বিশ টাকা থেকে শীতের মাল ভাই, ধামাকা অফার ভাই।
মাত্র বিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কটা কালার থাকবে ভাই?
এটার অনেকগুলা কালার ভাই, অনেক সময় বারোটা বারো কালারই পাবেন। এই যে বাচ্চাদের এটা ভেলভেট কাপড়ের ভিতরে, হ্যাঁ বারো কালার হবে, আঠারো কালার হবে, এই যে বিভিন্ন কালারের হবে মাল।
বারোটা বারো কালার দর্শক। হুম হুম
এটা বিশ টাকা থেকে শুরু, ঠিক আছে, বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ টাকা থেকে শুরু। ওকে, তারপরে
এরপরে আছে আরেকটা মাল, এই যে এটা ছয়টা সাইজ হবে, এক নম্বর একদম গার্মেন্টস গার্মেন্টস কাপড়ের ভিতরে ছয়টা সাইজ হবে।
ছয়টা সাইজ
এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা থেকে শুরু।
চল্লিশ টাকা থেকে শুরু।
এরপরে সাইজে সাইজে আপনার পাঁচ টাকা বাড়বে। এটা ছয়টা সাইজ আছে, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা দর্শক, আপনারা যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান এই শীতের এই শীতের দিনে কিন্তু শীতের দিনে কিন্তু এই ধরনের মালগুলো খুবই চলে ভাই।
এই পায়জামা অহরহ চলতেছে আমাদের।
যারা দেখছেন এরকম কালার পেয়ে যাবেন, সুন্দর সুন্দর কালার, এইগুলা কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন, সবচেয়ে কম দামে কিনে
এই যে সম্পূর্ণ গার্মেন্টস কাপড় এবং কালারফুল মাল এবং ছাপা হবে, এই যে এক একটা এক একটা। এই মালটা সর্বনিম্ন একশো টাকা বিক্রি হবে, ছোট মালটা একশো টাকা বিক্রি হবে।
একশো টাকা ভাই, প্রায় ষাট টাকা লাভ,
আপনার তিন গুণের চেয়ে বেশি লাভ না হলে মাল দিয়ে টাকা নিয়ে যাবেন, যদি তিন গুণ লাভ না করতে পারেন।
তিন গুণ লাভ। আচ্ছা ওকে, আর আচ্ছা এছাড়া আর কি কি পাবো?
এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে আপনার পকেট দিয়া, এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
পকেট দিয়ে, ও ওয়াও, হ্যাঁ পুরো জগার ভাই।
এই যে দেখেন বাচ্চাদের পকেট, এই যে এটা হচ্ছে আইলের দিয়ে পকেট, হ্যাঁ জগার সিস্টেম, নিচে আপনার এই যে ইয়ে দেওয়া আছে, পকেট আছে, সম্পূর্ণ আইটেম আছে।
ও মাই গড, দেখতে পাচ্ছেন সব সুন্দর কালেকশন, ফিনিশিং, এবং দেখেন অনেক সুন্দর ফিনিশিং কিন্তু অনেক সুন্দর করছে ভাই।
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। এবং এই যে আইলর দেওয়া আছে, এবং হ্যাঁ কালার গুলো অনেক সুন্দর, রানিং কালার সবগুলা।
আমি একটা কথা বলি ভাই, আপনারা শীতের পোশাক এবং যে কোনো পোশাক এই ধরনের পোশাক যারা কিনতে চান, অনেক বাইরে কিন্তু জানেন না ভাই এটা কোথায় বেচে, আমরা জানি না, এই ভিডিও দেখি ওই ভিডিও দেখি আসল জায়গায় আমরা যেতে পারি না, অনেক সময় এই চেয়ে কম আমরা পাইও না, কিন্তু এখানে আসলে কিন্তু সবচাইতে কম দামে পেয়ে যাবেন দর্শক।
এগুলা হ্যাঁ পাবেন, হ্যাঁ এগুলো সরাসরি গার্মেন্টস থেকে আমদানিকৃত মাল, সরাসরি গার্মেন্টস।
হ্যাঁ একদম সরাসরি।
হ্যাঁ এখানে কোনো তৃতীয় পক্ষ বা দ্বিতীয় পক্ষ কোনো মিডিয়া করে না, এখানে জাস্ট সরাসরি আমদানি করক আমরাই।
আচ্ছা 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 আচ্ছা, এছাড়া কি?
তারপর হ্যাঁ তারপর আরেকটা মাল আছে, এই যে জিপার দেওয়া চেইন সিস্টেম, এটার ছয়টা সাইজ হবে।
ও মাই গড, আচ্ছা ছয়টা সাইজ, এই যে সাইজগুলা ভালো সাইজ আপনার নিতে পারেন।
এটা হবে আপনার হ্যাঁ ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু, তারপরে সাইজে সাইজে পাঁচ টাকা বাড়বে।
হ্যাঁ ভাই, মাত্র ষাট টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, হুম
এটা ছয়টা সাইজ, এই যে কালার গুলো সেই সেই কালার, এবং আপনার নিচে উপরে সম্পূর্ণ একই বডি মাল পাবেন, এক বডির মাল পাবেন কোন এইখানে।
দেখেন খুব সুন্দর কালার ভাই, সস্তা কিনে বস্তা পাবেন, খালি খালি কিনা লয়ে যাবেন ভাই, লাভের লাভ, খালি লাভের ব্যবসা খালি।
হ্যাঁ এই যে দেখেন সম্পূর্ণ মাল। আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বার ইমোতে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ আমি আবারও বলি, স্ক্রিনে যে নাম্বারটা, এই নাম্বারটা এই ভাইয়ের, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এই নাম্বার জি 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 এটার ভিতরে অনেক কালেকশন আছে।
হ্যাঁ এই যে কালেকশন গুলো দেখতে পাচ্ছি দর্শক, সুন্দর সুন্দর কালার গুলো দেখতে পাচ্ছি, বাচ্চাদের খুবই নাইস।
এই যে এটা আছে একটা বড় মাল, এই যে দেখেন বড়টা, জি জিপার দেওয়া। হ্যাঁ তারপর এটা আপনার সত্তর টাকা থেকে শুরু, সত্তর টাকা থেকে শুরু বড় মাল, এই যে বড়, হ্যাঁ এবং ভারী মাল, এটা ভারী মাল সত্তর টাকা।
হ্যাঁ এটি কত করে দিচ্ছেন ভাই? সত্তর টাকা থেকে শুরু। আচ্ছা বড় মাল, এই যে বড় মালটা দেখাই দিলাম, সত্তর টাকা ভারী মাল।
জি আরেকটা আছে আরো দামি, এই যে বড়, একদম বড়দের, এই যে জিপার দেওয়া, এই যে জিপারের ব্যবস্থা আছে, আইলরে দেওয়া আছে, ছাপা আছে।
হুম এই যে জিপার, এটা এটা সাইজ কি ভাই?
এটা হচ্ছে আপনার এই চারটা সাইজ।
চার চারটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ, আঠাশ, বত্রিশ, চৌত্রিশ, সাইজ মিলানো আছে।
আচ্ছা, এই যে ডিজাইন করা আছে ভাই, এই দেখেন, এবং এখানে ডিজাইন করা আছে, পকেট আছে, যা চান সবই আছে।
এই যে জিপার দেওয়া আছে, এই যে এবং জিপার দেওয়া আছে, এই যে জিপার দেওয়া আছে, এই যে সামনে পকেট আছে, পিছনে পকেট আছে, এই যে সম্পূর্ণ আইটেম আছে।
আচ্ছা,
এটা একশো পঞ্চাশ টাকা বড়টা, এরপরে দশ বড় মাল, এরপরে দশ টাকা কমবে।
মাত্র একশো পঞ্চাশ টাকা বড় মাল।
এই যে ছাপাটা দেখেন, সেই একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই যে এটার ভিতরে এই যে কালার গুলা, এই যে সম্পূর্ণ, জি অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে আরেকটা দেখাচ্ছি দর্শক, খুবই সুন্দর একটি মাল। আপনারা যারা শীতে ব্যবসা করতে চান, জানেন না কোথা থেকে নেবেন সবচেয়ে কম দামে, আজকে কিন্তু তারই ধারণা দিয়ে যাচ্ছি আজকে এই ভিডিও থেকে।
জি আজকে আমি যা শুধু ধারণা দিচ্ছি যে আমাদের দোকানে এই আইটেম আছে, সম্পূর্ণ আইটেম কিন্তু আমি দেখাতে পারবো না।
জি জি, প্রচুর আইটেম ভাই, এই যে প্রচুর আইটেম, এগুলা প্রচুর, আপনি দেখা দেখা নিতে পারবেন ভাই।
আপনারা সরাসরি আপনাদের যোগাযোগ করলে তখন আমাদের সাথে। তারপর আরেকটা আছে, এই যে দেখেন গেঞ্জির আইটেম, এই যে মাত্র পঁচাত্তর টাকা, চারটা সাইজ মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা।
এই যে গার্মেন্টস বডি, এই যে ছাপা, এক একটা ছাপা এক এক ধরনের হবে এবং সম্পূর্ণ আপনার গার্মেন্টস কাপড়ের।
দেখেন গার্মেন্টস কত সুন্দর সুন্দর দেখেন। হুম,
এই যে দেখেন কালারও ভিন্ন ভিন্ন হবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই একটা মাল একশো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা বেচবেন, সেই সেই মাল।
এটি রেট দিচ্ছেন কত ভাই?
এটা মাত্র পঁচাত্তর টাকা এবারে। জি চারটা সাইজ, এই যে পঁচাত্তর টাকা মাত্র।
মাত্র পঁচাত্তর টাকা। এই যে
এই যে দেখেন কালার গুলা, এইগুলা ভাই অনেক বেচতেছে আজকে, মনে হয় যে হাজার হাজার পিস যাইতেছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
আপনারা যদি এক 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 সেটিং এর পাঁচশো ডজন করে বলেন, পাঁচশো ডজন আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই, মালের কোনো অবস্থা নেই।
ওয়াও ভাই, আসলে আপনারা একদম সরাসরি গার্মেন্টস যারা ইম্পোর্ট করে প্রস্তুতকারক, তাদের থেকে কিন্তু সরাসরি আপনারা এই ধরনের মালগুলা কিনতে পারেন ইনশাআল্লাহ।
সরাসরি প্রস্তুতকারকের সাথে যোগাযোগ করবেন, জি সরাসরি নিতে পারবেন, এখানে কোনো মিডিয়া ব্যক্তিত্ব নাই।
আচ্ছা,
আর আপনি পাঁচ টাকা কমে অন্য জায়গা থেকে নিবেন, একটা মাল ভালো থাকবে, তিনটা মাল আপনি দোকানে পয়রা থাকবে, ওই মালটা নিয়ে আপনি বেচতে পারবেন না, আপনি চালান দিতে পারবেন না।
জি জি জি,
কিন্তু আমাদের মাল সবগুলো একুরেট বডি পাবেন, কোনো এখানে কোনো দুই নাম্বারই নাই। পায়জামার আইটেম গুলো তো আছে। তারপর আমাদের কাছে জেগিন্স পাবেন, লেগিংস পাবেন।
আচ্ছা আচ্ছা,
ওই মালটা দেন, এটা হচ্ছে টাইস, টাইস, হ্যাঁ এই যে কলি দেওয়া, এটা আপনার চারটা সাইজ চল্লিশ টাকা থেকে শুরু, মাত্র চল্লিশ টাকা।
আমরা দেখাবো কি ভাই? টাইস। আচ্ছা, হুম, চল্লিশ টাকা থেকে শুরু।
এবারে সাইজে সাইজে পাঁচ টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপর হবে এই যে পকেট দেওয়া, অনেকে যে লেগিংস জেগিন্স চান, এই যে দেখেন পকেট দেওয়া, পিছনে কলি দেওয়া, এটা মোটা মালটা, এই যে কালার গুলো অনেক সুন্দর।
ওয়াও, খুব সুন্দর।
এটা পঞ্চাশ টাকা থেকে শুরু।
আসলে শীতের মধ্যে এটা ব্যাপক চলে, ব্যাপক চলে এগুলা মাল।
এইগুলা ভাই দিয়ে পারতেছি না ভাই, ডেলিভারি দিয়ে পারতেছি না। এই যে দেখেন সম্পূর্ণ মাল, এটা হচ্ছে জেগিন্সের আইটেম। এগুলোর ভিতরে অনেক আইটেম আছে আমাদের কাছে।
আসলে ওনারা খুবই ব্যস্ত থাকে, তারপরে আমরা অনেক কষ্ট করে ওনাদের ভিডিওটা করার সুযোগ পাইছি আমরা।
তারপর হ্যাঁ ভাই কাস্টমার দেখেন সব ওভারঅল কাস্টমার এখানে।
ওয়াও, এই একটা ছোট বাচ্চাদের মাত্র একশো, এটার সাথে প্যান আছে ভাই?
তারপর এগুলো হচ্ছে সেট মাল, এই যে মাত্র একশো দশ টাকা ভাই, একশো দশ টাকা। এই যে প্যান্টও আছে ভাই, হ্যাঁ প্যান্ট ফ্রি দিয়ে দিলাম, জামার দাম একশো দশ, প্যান্ট ফ্রি।
হ্যাঁ, প্যানও সহ। আচ্ছা আচ্ছা, ওয়াও, হ্যাঁ, কত ভাই?
এটার ভিতরে মনে হয় যে মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা। কি কোন ভাই, একশো দশ টাকা, ভালো মাল, সুন্দর মাল, এগুলা কিন্তু চলবেই।
এগুলো অবিশ্বাস্য রেট, অবিশ্বাস্য রেট, জি। এবং আমি আরেকটা বার্তা দিয়ে দিই, মানে যারা ব্যবসা করবেন বা করতেছেন, যারা পাইকারি, এখানে কিন্তু সম্পূর্ণ পাইকারি, এখানে খুচরা কোনো সিস্টেম নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, খুচরার জন্য কেউ ফোন দিবেন না দয়া করে, না না না, শুধু পাইকারি।
যারা যে দুইটা চারটা নিবেন ব্যবহারের জন্য, ওইরকম কোনো সিস্টেম নাই, আমাদের সম্পূর্ণ পাইকারি, শুধু পাইকারি। এরপরে এটা থেকে আরেকটু ভালো একটা মাল দেখেন, এই যে একশো পঞ্চাশ টাকা মাত্র, জি।
হ্যাঁ, একশো পঞ্চাশ।
এই যে চায়না গেটআপের মাল, এবং টুপি দেওয়া আছে, এই যে, এই যে, এবং পকেট দেওয়া আছে।
দেখেন কত সুন্দর ভাই, এগুলা কিন্তু যারা খুচরা বিক্রি করবেন সাড়ে তিনশো চারশো পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি হয়, আর আপনি নেবেন কত ভাই?
এইগুলো হ্যাঁ হ্যাঁ ভালো পাটি পাইলে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
দিচ্ছেন কত? একশো পঞ্চাশ টাকা, বিক্রি করবেন পাঁচশো টাকা ভাই।
এগুলোর ভিতরে অহরহ ডিজাইন আছে। তারপর এই যে দেখেন, এই যে এটার নাম হচ্ছে আপনার ভাইরাস করোনা, ভাইরাস মানে ভাইরাল, ভাইরাল <laughs> মাল, এটা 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 হচ্ছে একশো পঞ্চাশ টাকা শেরপা দেওয়া।
আচ্ছা আচ্ছা, ভাইরাস। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর নাম আছে এটার, খুব আর দেখতেও খুবই সুন্দর, মিষ্টি কালারটা, এগুলো আপনারা নিতে পারবেন।
জি, এই যে এবং সামনে পিছনে, সামনে পিছনে কিন্তু একই কাপড়, সামনে পিছনে কিন্তু একই কাপড়।
বাসন্তী কালার, আবার ডিজাইন করা।
অনেকে করে কি, এটা আপনার একশো তিরিশ টাকা দিয়ে দিলাম, পঞ্চাশ টাকা বেশি।
ওয়াও, কত ভাই এটা? একশো তিরিশ টাকা, এত সুন্দর জামা দেখেন ভাই।
আপনার, হ্যাঁ, আপনার ভিডিও দেখে যে আসবে মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা যে প্যান্ট সহ।
হ্যাঁ দেখেন, এই জন্য বলছি দর্শক আপনাদের কোথায় নিয়ে আসছি, এক কেরেস ঘোরা করে।
এগুলো আজকে আপনি এই যে আপনার গুপ্তধনে নিয়ে আসছেন ভাই, কাস্টমার যেখানে, এটা হচ্ছে বেলভেটের ভিতরে ভাই, একশো আশি টাকা চাইনা ভেলভেট।
জি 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 ভাই, আচ্ছা আচ্ছা, ভেলভেট, এই দেখেন, ওয়াও অনেক সুন্দর।
এই যে দেখেন, হ্যাঁ ভেলভেট পকেট আছে, অনেক সুন্দর। এগুলো সাইজ সাইজ আছে, এই যে একশো আশি টাকা মাত্র, একশো আশি।
হুম হুম, ওয়াও, একশো আশি টাকা দর্শক, একশো আশি টাকা হলে।
এগুলোর ভিতরে এই, এটার ভিতরে হ্যাঁ আপনার প্রতি ডিজাইনের ছয় পিস।
আচ্ছা ভাই, কমপক্ষে কত পিস আপনার অর্ডার করতে হবে? কমপক্ষে
আর যারা ব্যবসা করবেন মিনিমাম পাঁচ হাজার টাকার মাল অর্ডার করেন, নাহলে তো আমাদের লেবার খরচ দিয়ে, কোস্টিং খরচ দিয়ে, আবার কুরিয়ারে যাওয়াটা এটা পোষায় না।
হ্যাঁ অর্ডার করতে হবে। এটা তো আপনাদের কুরিয়ার সার্ভিস আপনারা দিবেন কন্ডিশনের মাধ্যমে, কেউ যদি কন্ডিশনে চায় অনেক সময় তো,
কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। কন্ডিশন বলতে আপনি অর্ডার করলেন মনে হয় বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা আপনার বিল হইলো, দুই হাজার বা তিন হাজার টাকা অ্যাডভান্স করলেন, আর বাকি টাকা মাল পাওয়ার পরে আপনি দিবেন।
এবং কি আপনার বিকাশে কিংবা ব্যাংকের মাধ্যমে আপনারা দিতে পারেন,
হ্যাঁ, ব্যাংকে দিবেন। আর সবাই চেষ্টা করবেন টাকাটা ব্যাংকে দেওয়ার জন্য, তাহলে এটার একটা ইয়ে থাকে, সিকিউরিটি থাকে।
সিকিউরিটি থাকে, রাইট?
কারণ কি এখন প্রতারণার যুগ।
যারা ব্যবসায়ী করেন তারা একমাত্র জানেন, এটা বুঝেন, আমি আর বাইঙ্গার বললাম না।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, কারণ প্রতারণার যুগ। আর এক দুই হাজার টাকা অনেকে আবার বিকাশও দিয়ে দেয়, আপনার নিঃসন্দেহে নিতে পারেন।
হ্যাঁ, এটা দুই হাজার টাকা আর কি দিবে ভাই।
হ্যাঁ, এটা আমাদের হলো এই যে এই এটা হচ্ছে একশো তিরিশ টাকা মাত্র, একশো তিরিশ টাকা ভাই।
আচ্ছা এরপরে ভাই একশো তিরিশ টাকা, খুব সুন্দর,
এই যে এই এগুলোর ভিতরে অনেক সাইজ আছে, অনেক কোয়ালিটি আছে ভাই, অনেক কোয়ালিটি আছে।
অনেক কোয়ালিটি আছে রে।
তারপর এটা হচ্ছে বড় গ্রুপ, এই যে দুইশো বিশ টাকা। এই যে দেখেন এটা, হ্যাঁ হুডি ব্লেজার সেট করে কি টু পিস।
এটা হুডি নি ভাই বাচ্চাদের?
হ্যাঁ, এটা হলো আপনার তিন চার বছরের, এই যে প্যান্টও আছে সাথে, এই যে হ্যাঁ এটা আঠাশ তিরিশ বত্রিশ, এগুলা গ্রুপ গ্রুপ মিলানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রাজাল সিস্টেম করছে। এই যে দেখেন, খুব সুন্দর ডিজাইন এবং লোগো, অনেক সুন্দর জিপারটা দেখেন, অনেক সুন্দর।
জি, দুইশো বিশ টাকা মাত্র, এবং দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দিচ্ছেন কত ভাই? দুইশো বিশ টাকা।
এই একটা মাল মনে করেন যে চারশো পাঁচশো টাকা চোখ বুজা বেচতে পারবেন।
দেখেন দুইশো বিশ টাকার মাল।
এরপরে এই যে জিপার গুলো আমরা দিচ্ছি একটু উন্নত মানের জিপার, কাস্টমার যাতে কোনো ই না হয়। একটা বাচ্চার মাল নিয়ে এলে তো পড়তে হবে ভাই, টাকাটা তো আপনি এমনি এমনি দিয়ে দিবেন না। তারপর এই যে আছে একটা দেখেন দুইশো টাকা লাইট দেওয়া, এই যে দেখেন, এই যে এটা মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
এটা কত? এটা কত? মাত্র দুইশো টাকা।
জি, এই যে লাইট আছে, এই যে দেখেন, এই যে সেই একটা মাল ভাই, মাত্র দুইশো টাকা।
দেখেন এত সুন্দর লোকটা, দেখেন এত সুন্দর, মাত্র দিচ্ছেন কত?
এমনি আমরা দুইশো বিশ টাকা বেচতেছি শোরুমে, কিন্তু আপনার আপনার সম্মানার্থে, আপনার কাস্টমার সম্মানার্থে বিশ টাকা আমি অনার করে দিলাম ইনশাল্লাহ।
মাত্র দুইশো টাকা। দেখেন কত সুন্দর, একদম সফট। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং আরেকটা মাল আছে, এই যে দেখেন, এই যে একশো সত্তর টাকা, এটা মোটা মাল, জি অনেক মোটা মালটা, এই যে দেখেন বাচ্চাদের মাল তো মোটা মাল, সব সব হ্যাঁ এটা এবং এই যে নিচে, এই যে নিচে কিন্তু আস্তর দেওয়া, এই যে দেখেন, এই যে হ্যাঁ কম্বল দেওয়া নিচে কম্বল, কারণ কি বাচ্চাদের মাল সবাই চেষ্টা করে বাচ্চাদের জন্য একটু ভালো কোয়ালিটি নেওয়ার জন্য, তার বাচ্চাদের মালটা ভাই সবাই একটু ভালো মানের দিতে।
একশো সত্তর টাকা মোটা, এই যে মোটা, আসলে মোটা এবং সফট, মোটা হলো ভাই সফট। আচ্ছা খুব সুন্দর এবং এমব্রয়ডারি করা, জিপারটা অনেক সুন্দর, আস্তর আছে না ভাই? এই যে আস্তর, খুব ভালো, পরতে খুব আরাম লাগবে বাচ্চাটা। হ্যাঁ
এই যে এটা হচ্ছে মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
আচ্ছা, একশো সত্তর টাকা।
জি, এটা আছে একশো আশি টাকা।
হ্যাঁ
এই যে দেখেন একটা মাল একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, জাস্ট আমি একটু ইয়ে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে লেডিস একটা মাল, এই যে দেখেন, এই যে দুইশো বিশ টাকা মাত্র, এই যে দুইশো বিশ টাকা অ্যালেক্স এর কাপড় দিয়ে দুইশো বিশ টাকা।
হ্যাঁ ওয়াও অনেক সুন্দর। এটা কি ভাই? দুশো বিশ টাকা।
জি, সেই রকম মাল, এটা আড়াইশ তিরিশ বত্রিশ সাইজ।
ওয়াও অনেক সুন্দর। দেখেন এত সুন্দর একটা ইয়ে, এটা দুশো বিশ টাকা হলে পেয়ে যাবেন।
এই যে এই যে দুইশো বিশ টাকা।
এটা কালার করা হবে ভাই?
প্রত্যেকটা মালের আপনার এটা তিনটা করে কালার হবে, তিন কালার ছয় পিসে পেডি, প্রত্যেকটা ডিজাইনের ছয় পিস করে হবে মাল।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
এটা হচ্ছে লেডিস এর ভিতরে, এটা হচ্ছে সাত আট বছরের বাচ্চারা পড়তে পারবে। হ্যাঁ, তারপর আরেকটা আছে এই যে ব্লাজার সেট, হাফ সেন বলে এটারে, এই যে দেখেন, এই যে তিনশো দশ টাকা, এই যে তিনশো দশ।
ওয়াও, অনেক সুন্দর দেখেন, সুপারম্যান।
পায়জামা আছে কিন্তু এটা, এই যে দেখেন, এই যে শার্ট পায়জামা, হ্যাঁ জি, তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা, জি, অনেক ভালো কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, পায়জামা আছে, পায়জামাটা সফট, অনেক সুন্দর। এটা তিনশো দশ টাকা না? তিনশো দশ টাকা হলে পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর আর একটু দামের ভিতরে অনেকে চান, এটা হচ্ছে ভেলভেট, ফুল চায়না কাপড়ের।
ভেলভেট দেখেন, ওয়াও, দেখেন কত সুন্দর ভাই।
এই যে দেখেন বিলাই ডিজাইন আছে, এই যে চোখ দেওয়া আছে, অনেক ডিজাইন সুন্দর।
এটা এটা কত?
এটা তিনশো ষাট টাকা মাত্র। এই যে সামনে পিছনে একই কাপড়, চায়না, ফুল চায়না ভাই।
তিনশো ষাট টাকা মাত্র। দেখেন অনেক সুন্দর। এগুলা কিন্তু হাজার টাকা বেচা সম্ভব ভাই, বেচতে পারবেন।
এটা আপনি সাতশো আটশো টাকা শোরুমে বেচতে পারবেন, একটু ভালো মানের শোরুমে। এই যে পায়জামাটাও এটা দেন, অনেক ভালো কোয়ালিটির, ঠিক আছে।
এটা যত সুন্দর মাল হবে বিক্রি হবে তত দামে।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে আপনি তিনশো ষাট টাকায় রাখবো, তিনশো আশি টাকা রেট আছে, তিনশো ষাট টাকা দিয়ে দিলাম।
হুম, এই যে একটা মাল দেখতে পাচ্ছেন তিনশো, ওয়াও অনেক সুন্দর।
চায়না গেটআপের মাল, এগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না, এগুলো নিয়ে যান।
হ্যাঁ
এরপরে আমাদের কাছে পাবেন আপনার এই যে যারা ওয়ান পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, এই যে দেখেন, এই যে হ্যাঁ জি
আচ্ছা, ওয়ান পিস। তো দর্শক, আমি এর এই ক্ষেত্রে একটা ছোট্ট করে কথা বলে রাখি যে দর্শক, আপনারা তো শীতের মধ্যে এই ব্যবসা করবেনই, তার পাশাপাশি অনেকবারে কিন্তু বারো মাস এই ধরনের পোশাকগুলো চলে।
হ্যাঁ হ্যাঁ বারো মাস, হ্যাঁ ওয়ান পিস, না না এটা বাসা বাড়ি তো হ্যাঁ অনেক অনেক শীতের আইটেম কিন্তু আমাদের আরো আছে, ওই কটা তো মাল দেখাই নাই।
এটা শীত আর গরম নাই ভাই। যারা এই ধরনের মাল নিতে চান তারা একটু দেখেন আমাদের কালেকশন গুলো। হ্যাঁ, আমরা অনেক আছে, হ্যাঁ আমরা তো দেখাইতে পারি নাই।
এই যে দেখেন, হ্যাঁ ওইগুলো আছে। তারপর এ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে ওয়ান পিস, একশো পঞ্চাশ টাকা থেকে ওয়ান পিস, জি।
একশো পঞ্চাশ টাকা থেকে ওয়ান পিস দেখেন অনেক সুন্দর, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে দেখেন, এবং প্রত্যেকটা মালের ছয়টা করে কালার হবে, ছয়টা করে কালার হবে এবং ছয় পিস করে নিতে হবে।
হ্যাঁ, ছয়টা করে কালার হবে। আচ্ছা আচ্ছা, হুম হুম, ছয় পিস করে নিতে হবে কমপক্ষে।
তারপর এটা হচ্ছে একশো আশি টাকা, এই যে হ্যাঁ এটা চাকরি ডিজাইন বলে, খুবই সুন্দর একটা রানিং একটা মাল, এটা মুড়ির মতন চলতেছে এটা।
একশো আশি টাকা। দেখেন ও ওয়াও অনেক সুন্দর। হুম, এগুলা খুবই বর্তমানে নতুন কালেকশন, দুই হাজার পঁচিশের কালেকশন চলে আসছে।
হ্যাঁ নতুন কালেকশন, এটা একটা বেহায়া মাল ভাই, বেহায়া। এই মালটার কোনো হায়া লজ্জা নাই, আমরা কাটতাম না, এরপরে কাস্টমার করে কাইটা দিতে হবে, কাইটা দিতে হবে, কারণ এটা অনেক চাহিদা মালটার।
<laughs> আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা দেখেন, এই যে একশো সত্তর টাকা নাইরা, নাইরা, হ্যাঁ হ্যাঁ এই যে সেই একটা মাল ভাই, অনেক সুন্দর, জি একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। দেখেন অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। দেখেন একদম প্যানেলটা এবং ডিজাইনটা অনেক সুন্দর করছে, একই কাপড়।
প্যানেল এবং হ্যাঁ এবং সামনে পিছনে একই কাপড়, এই যে দেখেন একই সেম ডিজাইন পাবেন, এখানে কোনো লুকোচুরি কোনো কিছু নাই।
হ্যাঁ ওয়াও অনেক সুন্দর। না না,
আপনারা আসবেন আমাদের দোকানে, আইসা আমাদের দোকানে মাল দেখা যাচাই করে আপনি অন্য দোকানে দেখা আইসা আমাদের কাছে মাল নিয়েন, তাইলে আপনি বুঝবেন যে আমরা রেট কতটুকু কমে রাখি, ঠিক আছে। এটা হচ্ছে ভাই দুইশো ষাট টাকা টু পিস, ষাট টাকা দিয়ে টু পিস, টু পিস, এই যে পায়জামা সহ, পায়জামা সহ মাত্র দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা টু পিস, ও পায়জামা সহ। আচ্ছা আচ্ছা, দুইশো ষাট টাকা।
এই যে দেন পায়জামাটা, হ্যাঁ পায়জামা তো ডিজাইন আছে, এই যে দেখেন প্যানেল করা, এই যে কাজ শেষে, এগুলা গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন, জি হ্যাঁ মাত্র দুইশো ষাট টাকা।
দেখেন খুব সুন্দর, এখানে প্যানেলটা এবং কাজটা খুব সুন্দর করছে, একদম কম চিপের মধ্যে আপনারা কিন্তু এই ধরনের মালগুলো নিতে পারবেন দর্শক।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল দিলাম প্রত্যেকটা সেটা। এরপরে একটু ভুলের ভিতরে দামি মাল দেখাই, এই যে তিনশো ষাট টাকা, যারা একটু দামি মাল চাচ্ছেন, হ্যাঁ অনেক ভালো এটি, এই যে দেখেন অনেক কোয়ালিটি, জি অনেক সুন্দর কাপড়, সুতি কাপড়, চায়না কাপড়ের, হ্যাঁ এটা হচ্ছে তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
তিনশো ষাট টাকা। যাই একটু ভালো চান তাদের জন্য। দেখেন কাপড়টা সফট, অনেক সুন্দর কাপড়, এক এক নম্বর সুতি, এগুলো আপনারা দেখতে পারেন দর্শক। আচ্ছা, তিনশো সত্তর টাকা।
এই যে বড় গেট, প্রত্যেকটা ছয়টা করে কালার হবে এবং ছয় পিস করে নিতে হবে, হ্যাঁ।
প্রতিটা তো কালার হবে না ভাই, ছয়টা করে কালার হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ওয়াও অনেক সুন্দর। হুম
তারপর এই যে এগুলো আছে টু পিস, এই যে শার্ট কাটিং এর ভিতরে, এই মালটা হচ্ছে আপনার তিনশো ষাট টাকা শার্ট কাটিং, হ্যাঁ এটা টপস, টপসের ভিতরে লং, এটা তিনশো ষাট।
হুম, টপের ভিতর নাকি ভাই এটা? আচ্ছা খুব সুন্দর। এগুলো কত দিচ্ছেন ভাই?
আবার এটা আছে টু পিস এই যে দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
তিনশো ষাট টাকা হলে পেয়ে দর্শক দুইশো সত্তর। এটা পায়জামা আছে প্রত্যেকটার ভিতরে।
পায়জামা আছে, এই যে পায়জামা আছে, হ্যাঁ অনেক সুন্দর।
এই যে পায়জামাটা দেখাই দিলাম, দেখেন প্রত্যেকটার মধ্যে পায়জামা আছে।
এগুলোর ভিতরে ভাই অনেক ডিজাইন আছে। আমার আপনার তিন ঘন্টা ভিডিও লাগবে যদি শুধু ওয়ান পিসই দেখাই।
জি জি, আপনার তো প্রচুর কালেকশন ভাই।
আচ্ছা, এরপরে একটু দামের ভিতরে এই যে লং ড্রেস, এই যে চেরি কাপড়ের ভিতরে, এটা হইলে আপনি আর বুক বুক এটা হইলে আপনার আর বুকটা পরতে হবে না ভাই, মানে এই জামাটা পরেই হেজাব বানলেই হবে।
ও খুব সুন্দর ভাই, এটা অনেক সুন্দর। হুম
এটা পাঁচশো পঞ্চাশ টাকা চেরি কাপড়ের, থ্রি সাইজ,
আচ্ছা আচ্ছা, হুম অনেক সুন্দর।
থ্রি সাইজের ছয়টা করে কালার হবে।
আচ্ছা
তারপর এই যে দেখেন এটা তিনশো ষাট টাকা, এই যে বড় গেরের, এই যে এই যে সিকোয়েন্সের কাজের, অনেক সুন্দর, হ্যাঁ সিকোয়েন্স কাজের ভিতরে হাফ বটম করা, এটা তিনশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর।
এই দেখেন আরেকটা খুব সুন্দর ডিজাইন এবং বুকে অনেক সুন্দর কাজ আছে, সুন্দর এমব্রয়ডারি করা। এগুলো নিয়ে এটা কত করে দিচ্ছেন ভাই? আর প্যানেলটা দেখেন অনেক সুন্দর। কত ভাই?
এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। দর্শক যারা এই ধরনের ভিডিওগুলো দেখছেন এবং এই মালগুলো নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিতে হবে।
হ্যাঁ নাম্বারে যোগাযোগ করবেন, আর যদি কোনটা স্পেশালি ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন আমাদের নাম্বারে। এই যে এলেক্স এর ভিতরে চারশো আশি টাকা, অনেক সফট।
হ্যাঁ এই যে একটা সুন্দর, ওয়াও অনেক সুন্দর কাপড়টা ভাই, জোস, অনেক সুন্দর একদম।
এটা হচ্ছে আপনার এলেক্স কাপড়ের থ্রি সাইজের মাল, হ্যাঁ থ্রি ডি কাপড় এটা, হ্যাঁ থ্রি ডি, অনেক ভালো কাপড়।
হ্যাঁ একদম মানে থ্রি ডির মতন লাগতেছে ভাই, থ্রি ডি। ও তাহলে তো আমার কথা ঠিকই আছে। এটা কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ এটা আপনার পাঁচশো বিশ টাকা। এবং আমাদের মালে কিন্তু আস্তর দেওয়া আছে, এই যে দেখেন ভিতরে আপনার আস্তর দেওয়া আছে, এই যে এই যে দেখছেন, অনেক আবার আস্তর দেন না, হ্যাঁ আস্তর না, আস্তর ছাড়া আপনি ভিডিও করব তাহলে আপনি বিশ টাকা আবার কমে বেচতে পারবো, কিন্তু আমরা আপনাকে মালটা দিয়ে এই টাকাটা নিতেছি।
পাঁচশো বিশ টাকা। এই যে আমরা আস্তরটা দেখাই দিলাম, এখানে আস্তর দেওয়া আছে। অনেকজন আস্তর দেয় না, না আপনারা দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা ওকে। হুম
ওই যে দেখেন এটা তো আবার আস্তর নাই, এটা চারশো আশি টাকা, চারশো আশি, চারশো আশি।
ওয়াও অনেক সুন্দর এটা তো। এটা কত দিচ্ছেন ভাই? চারশো আশি।
কারণ আমি এটাও ব্যাংকেতে এই দেন, এটাতে কিন্তু আস্তর নাই কিন্তু মালে, দেখছেন, এর জন্য রেট কম, এটা বুঝতে হবে।
হ্যাঁ রেট কম। তো আমরা কিন্তু বুঝাই দিতেছি আপনার দর্শক, আপনারা কোনটা নিবেন আপনারা ঠিক করবেন।
হ্যাঁ এটা হলো আস্তর ছাড়াটা। আর এটা হচ্ছে আপনার থ্রি ডি কাপড়ের এলেক্সের থ্রি D, three D, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ এই যে three D, ওয়াও অনেক সুন্দর, পাঁচশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে গরমের আইটেম। এরপরে আবার আমাদের কাছে শর্ট টপসের আইটেমও পাবেন, এই যে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা জি আমাদের, হ্যাঁ দুইশো না, এটা বড়দের শর্ট টপস আর কি, যারা বাসা বাড়িতে পরে বা শর্ট পরে, এই যে কাপ্তান ডিজাইন, শর্টের ভিতরে অনেক ডিজাইন আছে।
দুইশো আশি টাকা শর্ট। অনেক সময় ছোট ছোট মেয়ে বারো পনেরো বছর। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। এগুলো কত ভাই শর্টগুলো?
এটা দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা জি।
দুইশো আশি টাকা।
এরপরে প্লাজোর আইটেম টাইটেম মানে সব আইটেমে পাবেন, জাস্ট আমাদের সাথে একটু যোগাযোগ করবেন।
দুইশো আশি টাকা। আচ্ছা
এই যে দেখেন প্লাজোর আইটেমও পাবেন আমাদের কাছে, সম্পূর্ণ আইটেম পাবেন, শীত গরম সব আইটেমে আছে ভাই। জাস্ট আমাদের নাম্বার আছে, যোগাযোগ করবেন।
আচ্ছা,
এই যে চায়না, আমাদের দোকান হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, চার নাম্বার করলে একশো ছেষট্টি নাম্বার দোকান। এই যে দুইটা প্রতিষ্ঠানে আমাদের, এই যে দেখেন সাইনবোর্ড, হ্যাঁ Comilla cloth store, Comilla tops collection জি।
এই যে সাইনবোর্ডটা দেখাচ্ছি, এই সাইনবোর্ডে আপনারা দেখেন, এই সাইনবোর্ডটা দেখে আসবেন। এটা এটা আবার একটু বলে দেন কয় নাম্বার গলি?
এটা হচ্ছে চার নাম্বার করলে একশো ছেষট্টি নাম্বার দোকান, কুমিল্লা ক্লথ স্টোর।
আচ্ছা, একেবারে ইয়ে সদরঘাটে আসলে একদম টার্মিনালের সামনে একদম মার্কেটটা।
আপনার হ্যাঁ সদরঘাট ভিআইপি টার্মিনাল আইসা আইসা আপনি ফোন দিলে আমাদের প্রতিনিধি আছে, আপনাকে রিসিভ করবে। আমাদের লোক আছে, কাস্টমার রিসিভ করার জন্য আমাদের এক্সট্রা লোক আছে, ওরা রিসিভ করবে আপনাকে।
ওকে, তো দর্শক আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেছি। এই মধ্যে কিন্তু যারা আপনারা এই শীতের মাল নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। আর এখানে কিন্তু সবচেয়ে কম দামে আমরা দেখানোর চেষ্টা করছি। আর আমরা একটা গোপন সন্ধান দিলাম যে সবচেয়ে কম দামে কোথায় পাবে, কিন্তু এখান থেকে নিলে কিন্তু আপনার লাভবান হবেন ইনশাল্লাহ।
অবশ্যই লাভবান হবেন ইনশাল্লাহ, লাভবান হবেন।
যারা আপনার যারা তার ভাইয়ের সাথে যদি কন্ট্যাক্ট করতে চান, এই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনার দোকানে বসে কিন্তু অর্ডার করতে হোম ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশে ডেলিভারিও নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, আপনার বাসায় গিয়ে মাল দিয়ে টাকা নিয়ে আসবে, সারা বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে ভাই। ও ওয়াও, এটা তো ভালো কথা। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।